হ্যালো সবাইকে, আজ আমি তোমাদের সাথে এই গাছ কৌটোতে ফেস পেন্টিং করার টিউটোরিয়াল আর সাথে একজোড়া পান পাতার ডিজাইন করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি গাছ কৌটোর ওপরে সাদা রং দিয়ে একটা কোট করে নেব। তারপর যতক্ষণ এটা শুকোচ্ছে আমি পান পাতাটা ডিজাইন করতে শুরু করলাম। দেখে বুঝতেই পারছো এটা অরিজিনাল পান নয়, এটা একটা আর্টিফিশিয়াল পান পাতার জোড়া। অরিজিনাল পানের ওপর তো আর ডিজাইন করে পাঠানো সম্ভব নয়, কারণ ওটা শুকিয়ে যাবে, তাই আর্টিফিশিয়াল পানের ব্যবস্থা। তোমরা অনেকেই বলতে পারো যে আর্টিফিশিয়াল পান নিলে তো অরিজিনাল পান নেওয়া হচ্ছে না, তাই রিচুয়ালসটা সেক্ষেত্রে হবে না। অনেক ব্রাইডরা এগুলো শুধুমাত্র ফটোশ্যুটের জন্য নেয়, আবার শুভদৃষ্টির সময় এই আর্টিফিশিয়াল পানের পেছনে অরিজিনাল পান রেখে রিচুয়ালসটাও কমপ্লিট করে নেয়। তো এটা যে যার নিজের চয়েস। প্রত্যেক মেয়েই তাদের বিয়ের জিনিসগুলোকে খুব যত্নে সাজিয়ে রাখতে চায়, তো সেক্ষেত্রে এটা একটা কারণ হতে পারে। এই আর্টিফিশিয়াল পানগুলো কোনোদিনই নষ্ট হবে না, এটা লাইফ টাইম একদম স্টোর করে রেখে দেওয়া যেতে পারে স্মৃতি হিসেবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কলকার ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেল। চলো এবার গাছ কৌটোতে কাজটা শুরু করি। এই গাছ কৌটোতে আমি বর কনের দুজনেরই পেন্টিং করব। আর প্রথমে আমি একটা পেন্সিল দিয়ে এইভাবে একটা রাফ স্কেচ করে নিচ্ছি, যাতে আমার কাজটা করতে সুবিধে হয়। ডাইরেক্ট তুলি দিয়ে কাজ করার আগে এরকম পেন্সিল দিয়ে আউটলাইন করে নেওয়াটাই বেটার। এবার কালার করা শুরু করলাম। স্কিন কালার হিসেবে আমি এখানে ফ্লেশ টিন্ট আর ইন্ডিয়ান রেড এই দুটো কালার ইউজ করছি। প্রত্যেকটা কালারই ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার, আমি সবসময়ের জন্য এই কালারটাই ইউজ করি। প্রথমে শুধু ফ্লেশ টিন্ট দিয়ে একটা ফ্ল্যাট কোট করে নিচ্ছি, তারপর ইন্ডিয়ান রেড তার সাথে মিক্স করে যেখানে ডার্ক লাইটের সেট হবে সেটা বোঝানোর জন্য আমি কিছু কিছু কালার দিয়ে এরকমভাবে সেট করে নিচ্ছি। স্কিনের কালারটা করার জন্য আমি দু নম্বরের তুলি ব্যবহার করেছিলাম। বাকি ঠোঁট, চোখ এসব করার জন্য আমি জিরো নাম্বারের একটা রাউন্ড ব্রাশ ইউজ করছি। এরপর আমি চোখটা করে নেব। চোখটা করছিও সেম জিরো নাম্বারের তুলি দিয়ে। প্রথমে আমি একটা ব্রাউন কালার দিয়ে চোখটা এঁকে নিয়েছি যাতে বুঝতে পারি ঠিকঠাক আছে কি না। তারপরেই কিন্তু আমি ব্ল্যাক কালারটা ইউজ করছি, ডাইরেক্টলি ব্ল্যাক দিচ্ছি না প্রথমে। এবার একটু রিয়েলিস্টিক করে নেব কিছু সেট দিয়ে। একইভাবে এরপর বরেরও চোখ, নাক, মুখ এগুলো করে নিচ্ছি। আসলে গাছ কৌটোতে ফেস পেন্টিং করতে অনেকটাই টাইম লাগে আর এত বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি টাইম ল্যাপসের ভিডিওতে এটা শ্যুট করেছি। তোমরা যদি গাছ কৌটোতে এরকম ফেস পেন্টিংয়ের একদম নর্মাল ভিডিওতে টিউটোরিয়াল চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তোমরা বললে তবেই আমি ওই ভিডিওটা শ্যুট করব। যেহেতু ফোনে অনেকটাই স্টোরেজও লাগে আর অনেকটা টাইম লাগে ভিডিওটা এডিট করতে, আর টাইম ল্যাপসে হলে খুব তাড়াতাড়ি ভিডিওটা হয়ে যায়, সেই জন্যই আমি টাইম ল্যাপসেই ভিডিওটা করে নিই। যেহেতু গাছকৌটো তো প্লেন সারফেস নয়, একটা গোল মতো জিনিস, তাই গোল জিনিসের ওপরে ফেস ফুটিয়ে তোলাটা একটু ডিফিকাল্ট হয়, আর ওটা একটা জায়গাতে ধরে রেখে ভিডিও করা আরও বেশি ডিফিকাল্ট। যাই হোক, কনের মুখটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো কি মিষ্টি হয়েছে মুখটা। এরপর আমি ব্যাকগ্রাউন্ডের জন্য লাল, কমলা আর হলুদ এই তিনটে কালার দিয়ে একটা গ্রেডিয়েন্ট কালার তৈরি করে নিয়েছি। এরপর ব্যাকগ্রাউন্ডের কালারটা শুকিয়ে গেলে আমি বর আর কনের নামটা লিখে নিচ্ছি সাদা রং দিয়ে।
আর নামটা লেখার জন্য আমি জিরো নম্বরের সেম তুলিটাই ব্যবহার করছি। আর চারদিকে একটু ছোটোখাটো কলকার ডিজাইনও করে নিয়েছিলাম। এবার আসছি ফাইনাল পার্ট, ভার্নিশ। ভার্নিশটা দিয়ে দেওয়ার পরে যে গ্লোটা আসে ওইটা আমার সবথেকে বেশি স্যাটিসফাইং লাগে পুরো কাজটা করার পরে। এখানে একটা উড ভার্নিশ আমি অ্যাপ্লাই করছি আট নম্বরের একটা ফ্ল্যাট তুলি দিয়ে। ভার্নিশটা অ্যাপ্লাই করে দিলে কাঠের যে কোনো জিনিস অনেক দিন থেকে যাবে। কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। ফাইনাল লুকটা এবার তোমাদের দেখাই চলো। পান পাতার উপর কিন্তু আমি কোনো ভার্নিশ অ্যাপ্লাই করিনি, শুধুমাত্র গাছকৌটোর উপরে করেছি। এটা হলো কমপ্লিট অ্যান্ড ফাইনাল লুক। তোমরা অনেকেই মাঝে মাঝে জিজ্ঞাসা করো যে আমি ক্লাস করাই কিনা। তোমরা যারা অনলাইনে ক্লাস নিতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবার গাছকৌটোতে ফেসগুলো একটু ক্লোজ ভিউতে দেখাচ্ছি, দেখো কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।